আমরা প্রতিদিন হাজারো বিজ্ঞাপন দেখি, কিন্তু যেটায় নতুনত্ব ধরা পড়ে, সেখানেই আমাদের নজর আটকে যায়। আর সেই নতুনত্বকেই তৈরি করে Hindusthan Tech Media. আমাদের প্রিমিয়াম ব্র্যান্ডিং প্রক্রিয়া একটি শিল্পভাবনাকে কেন্দ্র করে শুরু হয়। আমরা ক্রিয়েটিভকে হাই ডেফিনেশন retro reflective ফেব্রিকে প্রিন্ট করে একটি ডাইনামিক ভিজুয়াল এক্সপিরিয়েন্সে রূপান্তরিত করি। এরপর এই প্রিন্টটিকে একটি মজবুত ব্যাকগ্রাউন্ডে অ্যাটাচ করা হয়। এরপর আমাদের টিম নিখুঁতভাবে একটি মজবুত এবং বিশেষভাবে তৈরি আয়রন ফ্রেমে ক্রিয়েটিভটিকে সেট করে। আমাদের সম্পূর্ণ টিম হাই এফিসিয়েন্সি ক্লিনিং ও ইনস্টলিং টুল নিয়ে সর্বদা প্রস্তুত থাকে। এরপর সম্পূর্ণ ইউনিটকে বাস স্টপেজে নিয়ে যাওয়া হয়। সবার প্রথমে বাসের ব্যাক প্যানেলটি ভালো করে পরিষ্কার করা হয়, কারণ একটি সুন্দর ক্রিয়েটিভ ইনস্টলের প্রক্রিয়া শুরু হয় একটি পরিচ্ছন্ন বেস থেকেই। এরপর মডার্ন টুলস দিয়ে স্মার্ট ও প্রিসাইজ ইনস্টলেশন করা হয়। যে ক্রিয়েটিভ আগে থেকেই ইনস্টল আছে, সেটিকে রুটিন চেক আপ হিসেবে পরিষ্কার করা হয়। এরপর যখন রাত হয়, তখন আমাদের কাজ সবচেয়ে অনন্য হয়ে ওঠে। যেখানে সাধারণ প্রিন্ট অন্ধকারে হারিয়ে যায়, সেখানে আমাদের রেট্রো প্রিন্ট অন্ধকারেও উজ্জ্বল উপস্থিতি জানান দেয়।